থেকে যুক্ত হয়েছেন। এই মুহূর্তে আমি আছি কারণ বাজারে, রাজধানীর কারণ বাজার। এখান থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি এখানে কারণ বাজার সর্বশেষ পরিস্থিতি। এখানে ইফতারকে সামনে রেখে কেমন চলছে ইফতার বাজার আমরা জানানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা এই মুহূর্তে আছি খেজুরের দোকানের সামনে। আমরা খেজুরের দোকানের যিনি মালিক তার সঙ্গে কথা বলার চেষ্টা করব, আমরা জানার চেষ্টা করব আসলে এইবার খেজুরের দাম কমেছে নাকি বেড়েছে।
ওই কথা অন্য কথা কন, এই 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 যে মাহাজন মাহাজন কথা কন, মাহাজন।
আচ্ছা, আমরা মহাজনকে পেয়েছি, আহ, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। খেজুরের দাম কি এবার বেড়েছে নাকি কমেছে?
আহ, খেজুরের দাম সর্বোপরি আপনার আগে থেকে কিছুটা কমছে, আগে থেকে আগে থেকে কিছুটা কম আছে, ধরেন টোয়েন্টি পার্সেন্ট। আগে যদি একশো টাকা, এখন আশি টাকা। আগে যেমন বিক্রি করতাম, আপনি যদি বিক্রির পার্সেন্টেজটা ধরেন যে এখন বেশি কিনা কম, ওই অনুযায়ী বললে এখন খেজুরের একটু বিক্রি বিক্রি বেশি বাড়ছে, কারণ দাম কমাতে আপনার কাস্টমার বেশি হচ্ছে। হ্যাঁ
এটা কোন আতুয়া
হ্যাঁ হ্যাঁ
শেষ তো।
সব কিছুরই কমছে, বাট সরকার হচ্ছে আপনার ভিআইপি ক্যাটাগরিতে কিছু খেজুর রাখছে, ওগুলার দাম কমে নাই। কিন্তু ওই যে নন ভিআইপি যেগুলো আপনার একটু লো লো ওগুলার ক্ষেত্রে আপনার ফাইভ পার্সেন্ট ভ্যাট কমায়।
দর্শক, যেমনটি শুনছিলেন, আমরা এনার কাছ থেকে শুনছিলাম ভিআইপি হিসাবে কিছু খেজুর রেখেছে সরকার, সেই খেজুরগুলার দাম আসলে কমই নাই, কমেছে কোনগুলোর, যেগুলো আসলে সচরাচর বিক্রি হয় কন্টিনিউ সেই খেজুরগুলোর দাম কমেছে। আমরা যদি তার কাছে আবার যাওয়ার চেষ্টা করি, আমরা তার কাছ থেকে শোনার চেষ্টা করব আসলে কোন খেজুরগুলোর দাম কমেছে। আমরা যদি একটু দেখাইতেন।
হ্যাঁ, বিশেষ করে আপনার তিউনিশিয়া, এটা আসলে এখন ভাই কাজের ইয়ে চাপ বেশি, এখন দেখানো দেখাইতে পারতেছি না। আপনার আহ, প্রায় দশ আইটেমের বেশি খেজুরের দাম কমছে। যেটা হচ্ছে আপনার আহ, জিহাদি আছে, জিহাদি আপনার ওই যে বন্যার সময় প্রচুর দাম বাড়ছিল, আপনার প্রায় সাড়ে তিনশো টাকা তিনশো টাকা কেজি বিক্রি করা লাগছে, বাট এখন ওইটা আপনার দুইশো বিশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকায় পাওয়া যাচ্ছে। আপনার বাংলা খেজুর বেচছি দুইশো বিশ থেকে আড়াইশো টাকা, ওগুলো এখন একশো আশি একশো সত্তর এরকমই পাবেন সবাই, এরকমই আর কি। সবগুলার এরকম আহ, ক্রম ক্রমবিন্যাসে আপনার দাম একটু কমছে সবকিছু।
আচ্ছা, আপনি যেমনটি বলছিলেন আসলে সরকার ভিআইপি কিছু খেজুর রাখছে, সেই খেজুরটার নাম কি আসলে?
আপনি ভিআইপি ক্যাটাগরিতে ধরতে পারেন আজোয়া, মাবরুম, আহ, আজোয়া ধরতে পারেন, মাবরুম ধরতে পারেন, মেডজুল খেজুর, যেগুলো একদম হাই কোয়ালিটি মিশর থেকে আসে। আর আজোয়া ভিআইপি ক্যাটাগরিতে আপনার আহ, যে স্পেশাল কোয়ালিটিগুলো, ওগুলার কথা বলা বলছি, ওগুলো আপনার ভিআইপি ক্যাটাগরিতে আছে।
মরিয়মের মধ্যে যে চারটা কোয়ালিটি হয় আমরা যেটা জানি ওইগুলো আপনার ভিআইপি ক্যাটাগরিতে আছে আর কি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন আসলে খেজুরের বিক্রেতার সঙ্গে কথা বলছিলাম আমরা। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে আরেকটি দোকান আছে, আমরা যদি তার সঙ্গে কথা বলার চেষ্টা করি, আমরা এখানে দেখতে পাচ্ছি আসলে তরমুজ, তরমুজ আসলে ইফতার আইটেম হিসাবে আমরা যতটুকু জানি সেটির দাম আসলে কমেছে নাকি বেড়েছে আমরা জানার চেষ্টা করবো দোকানের কাছ থেকে। আসলে এটি এবারও কেজিতে বিক্রি হচ্ছে নাকি পিসে বিক্রি হচ্ছে সেই কথাটিও জানার চেষ্টা করবো আসলে দোকানের কাছ থেকে।
এটা ভাই দুটাই বিক্রি হচ্ছে, কেউ পিজি কেন, কেউ আবার কেজিতেও কিনে ভাই। এবারে কেজি বেশি না ভাই, কেউ পঞ্চাশ পঞ্চান্ন টাকা কিনা বললি ধরেন কেউ পঞ্চান্ন টাকাও বেচি, আবার ষাট টাকাও বেচি, এটাই। এটা ভাই বলতে পারবো না, আমাকে দোকানে এরকম আবার যার যার হিসাবে যে যে যেরকম নেয় ভাই। এটা ভাই বলতে পারবো না, এখন কোনোটা দাম কমছে, কোনোটা দাম বাড়ছে, আমারটা দাম কমা আবার কোনোটা বাড়ায় এরকম।
আমরা এখানে দেখতে পাচ্ছি স্ট্রবেরি, আসলে স্ট্রবেরির দাম কি কমেছে এবার?
স্ট্রবেরি অনেক কমছে ভাই, অনেক কমছে, দুইশো টাকা আড়াইশো টাকা ভাই কেজি।
দর্শক, যেমনটি শুনছিলেন আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি পেয়ারা আছে, এখানে দেখতে পাচ্ছি পেঁপে আছে। আমরা জানার চেষ্টা করবো আসলে।
এটা পড়ে গেল। পেঁপের দাম কমা ভাই, এখন আগে ছিল একশো চল্লিশ টাকা, এখন হচ্ছে একশো টাকা, আশি টাকা, সত্তর টাকা এরকম ভাই।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম একটি দোকানের সঙ্গে, আমরা এই মুহূর্তে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি এই পাশে মুড়ি আছে, আসলে সেটিও আমরা ইফতারি আইটেম হিসাবে জেনে থাকি, জেনে আসি।
ভাই প্লিজ এখন বেচা কেনার সময় ডিস্টার্ব করেন না প্লিজ। না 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 প্লিজ।
দর্শক, আসলে আমরা যেটি দেখতে পাচ্ছি, আমরা পাশে একটি দোকান আছে, সেই দোকানের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আসলে তারা প্রচুর পরিমাণে ব্যস্ততার সময় পার করছেন আমরা যতটুকু দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি রাজধানীর কারণ বাজার থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি কলার বাজার। এখানে আমরা জানার চেষ্টা করব আসলে রোজাকে সামনে রেখে কেমন চলছে কলার বাজার।
যে বেড়েছে অনেক টাকা, পনকা পার্সে প্রায় আলিতে ডর্জন পাশে বিশ তিরিশ টাকা। মালের শর্ট, আর দ্বারা কমে বেছে না, যারা আনে হাগর লস। আগে এগুলো বিক্রি হতো দেড়শো টাকা ডর্জন, আর এখন বেশি একশো সত্তর টাকা আশি টাকা ডর্জন। আগে আলু ছিল মনে করেন পঞ্চাশ, এখন ষাট পঞ্চান্ন।
সব দামে বেড়ে। এই চাম্পা কলা কিনতাম একশো বিশ টাকা ডজন, এখন কেন লাগে পাঁচশো টাকা ডজন, পাঁচশো টাকা পন। একশো বিশ টাকা কম কিনতাম, আর এখন পাঁচশো টাকা পন কেন লাগে, পঁচিশ টাকা কেন লাগে ওখানে। আর আগে কিনছি ছয় টাকা আলি।
দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে আমরা দেখানোর চেষ্টা করছি কলার বাজার থেকে। কলার দাম আসলে কিছুটা বেড়েছে দোকানিরা যেমনটি বলছিলেন। আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব, তিনি কি বলেন তার কাছ থেকে আসলে শোনার চেষ্টা করব।
ভাই, যে কলা কিনছি একশো পঞ্চাশ টাকা ডর্জন, এই কলা এখন কেনার পরে একশো সত্তর টাকা ডর্জন, দুশো টাকা, একশো নব্বই টাকা এরকম বেচা লাগে।
আচ্ছা, এটা কি বেড়েছে এই রোজাকে সামনে রেখে বেড়েছে নাকি আগের থেকেই বাড়া?
রোজাকে সামনে রেখেই বাড়ছে।
দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে রোজাকে সামনে রেখে বেড়েছে কলার দাম।
আগে বিক্রি করতাম একশো পঞ্চাশ টাকা হালি, পঞ্চাশ টাকা হালি, এখন বেচা লাগতেছে ওই লাগে সত্তর টাকা হালি। এর রোজার কিছুদিন আগ আগে যে বেচা হইতেছে ওই লাগে আপনার ষাট টাকা হালি, একশো আশি টাকা ডজন, একশো সত্তর টাকা ডজন এরকম বেচছি। হালিতে বাড়ছে হইল কি আপনার তিরিশ চল্লিশ টাকা ডর্জনে, তিরিশ চল্লিশ টাকা হালিতে দশ টাকা করে বাড়ছে।
ডজনে তিরিশ চল্লিশ টাকা যে বেড়েছে, আসলে এটি আপনারা কি মনে করছেন কেন বেড়েছে?
ভাই, মালটা শর্ট, এই কারণে বাড়ছে।
এই শর্টটা কি হঠাৎ করে এই রোজার সামনেই শর্ট হয়ে গেল, এটা কি মনে করছেন আপনারা?
এটা ব্যাপারীরা জানে, এরা বলতেছে মাল শর্ট, যার কারণে এখন কলা কম আনতেছে, দাম বাড়ায় বেচতেছে।
মানে আপনার আহ, অভিমতে কি মনে হয় এটা আসলেই শর্ট নাকি তারা সিন্ডিকেট করার চেষ্টা করছে?
তারা সিন্ডিকেট করতেছে, অল্প ব্যাপারীরা আসে তো, তারা একজোট হয়ে তারা সিন্ডিকেট করে জিনিসটা দামটা বাড়াইতেছে।
আসলে এই যে সিন্ডিকেট করছে আপনি যেটি বলছেন, আসলে এটি আপনি বুঝতে পারছেন কিভাবে?
মোকামে গেলে কিনতে গেলে যখন দাম একটার জায়গাতে বেশি হয়ে যায়, আগে কিনতাম ওই জায়গায় বারোশো তেরোশো টাকা, এখন কিনা লাগে আঠারোশো টাকা পাতি, দুই পনে এক পাতি গলা আঠারোশো টাকা পাতি কিনা লাগে। আর ছোট যেটা আছে এটা কিনা পরে ওই লাগে চোদ্দশো পনেরো ষোলোশো টাকা এরকম।
হ্যাঁ, এই যে দামটা বেড়েছে আসলে এতে কি আপনার বিক্রি কমেছে নাকি বিক্রি আগের মতোই আছে?
বিক্রি একটু কমছে, আগের থেকে অনেক কমতি, মাল কমানি। আগে আনতাম ওই লাগে পনেরো বিশটা, এখন আনা লাগে দশটা আটটা।